বাজারের একেবারেই বেস্ট প্রাইস বেস্ট রাউটারগুলো আপনারা স্পেশাল অফারে পেয়ে যাবেন। কিউডির এই যে আউটডোর রাউটার, সিম রাউটার, নেটিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ম্যাশ সিরিজের রাউটারগুলো, এগুলো স্পেশাল অফারে, ধামাকা অফারে এই 2024 সালের লাস্ট মোমেন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসছি রাউটারের রাজ্য এশিয়ান টেলি শপিং, আর আমাদের সাথে আছে এশিয়ান টেলি শপিং থেকে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আজকে কি কি রাউটারের কালেকশন রাখছেন আর প্রাইস কেমন থাকবে? সামনে তো উইন্টার উপর ধামাকা থাকছে কিনা?
আসলে উইন্টার বিষয় না, আমরা সারা বছরে যেহেতু রাউটার মানুষের প্রয়োজন, এই নেটওয়ার্কিং বিষয়টা সারা বছরের জন্যই আজকে এই 2024 সালের লাস্ট মোমেন্টে আমরা ধামাকা অফার দিয়ে দিব।
আজকে রাউটারের প্রাইস ভালো থাকবে তো?
ভালো হাই প্রোফাইলের রাউটারগুলো আপনারা একেবারে রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাবেন আমাদের কাছে।
এশিয়ান টেলি শপিং এ আসার জন্য শপের লোকেশনটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আজকে প্রথমে আমরা কোন রাউটারটি দেখছি?
আমরা প্রথমে এই দিক থেকে শুরু করব। আর প্রথমে চলে যাচ্ছি কিউডির জার্মান টেকনোলজির WiFi রাউটারের ম্যাশ সিস্টেম রাউটারে, সেটা হলো হোলো ম্যাশ WiFi সিস্টেম। আপনারা দেখতেই পাচ্ছেন কিউডির জার্মান টেকনোলজির মডেল নাম্বার হলো M1200, 1200 Mbps dual band. এই রাউটারটি আপনার সিঙ্গেল প্যাকের প্রাইস আমরা রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 2690 টাকা। আর এটি কাভারেজ পাবে মিনিমাম 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 70 থেকে 80টা। জার্মান টেকনোলজি আরেকটি WiFi 6 generation whole mesh WiFi রাউটারে, সেটা হলো মডেল নাম্বার হলো M1800। এটা সিঙ্গেল প্যাক 1800 Mbps এর WiFi 6 জেনারেশনের, এটি কাভারেজ পাবে 3500 থেকে 4000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 80 থেকে 90টা। ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি whole mesh WiFi system router. এই রাউটারটি আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 4790 টাকায়। 4790 টাকায় WiFi 6 জেনারেশনের রাউটার আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি।
সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের ম্যাশ রাউটারে। টিপি-লিঙ্কের ডেকো সিরিজের router, mesh router, whole mesh WiFi system, model number হলো ডেকো M5, 1300 Mbps এর dual band gigabit, 2000 square feet coverage দিবে। Dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, 100 ডিভাইস কানেকশন করতে পারবে। এই রাউটারটি সিঙ্গেল প্যাকের মূল্য রাখছি আমরা মাত্র এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে 6090 টাকা। 6090 টাকায় আপনারা M5 এই 1300 Mbps এর রাউটারটি ডুয়েল ব্যান্ডের আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট চলে যাব টিপি-লিঙ্কের আরেকটি ডেকো সিরিজের E4, 1200 Mbps dual band, 1600 square feet coverage দিবে, অফিসিয়ালি ওদের এখানে লিখাই আছে। আর খোলাখুলি স্থানে মিনিমাম 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 2790 টাকা, 90 টাকা।
2790 টাকায়,
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি রাউটারে M4। এটা M4টা আপনার 1200 Mbps dual band gigabit একটি রাউটার, 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, ডেড জোন কিলার, অ্যামাজনের অ্যালেক্সা ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5790 টাকা। ধামাকা অফারে আজকে বিশাল ডিসকাউন্ট আমরা এটা দিয়ে দিব 4990 টাকা, 4990 টাকায় 5790 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
4990 টাকায়,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের রেগুলার প্রোডাক্টে আর্চার C64। Archer C64 এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ডুয়েল ব্যান্ড ফুল গিগাবিট একটি রাউটার, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, IP 4K television supported MIMO technology dual band. এটা গায়ের মূল্য দেওয়া আছে 3490 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2990 টাকায় আর্চার C64 router আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
2990 টাকায় পেয়ে যাচ্ছে,
জি, নেক্সট আমরা চলে যাব নেটিস ব্র্যান্ডে। নেটিসের N2 dual band 1200 Mbps gigabit একটি রাউটার, 4 অ্যান্টিনা, খুবই স্লিম শেপ, স্মার্ট একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটা মূল্য রাখছি আমরা মাত্র 3190 টাকা। আমরা চলে যাব টিপি-লিঙ্কের আনকমন একটি রাউটারে। এটা আসলে মূলত অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার। এই অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটারটি আপনার 1350 Mbps dual band gigabit একটি router, long range coverage, business solution system দেওয়া আছে। অমেডা অ্যাপস দিয়ে এই রাউটারটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। এটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা কাভারেজ পাবে minimum 4000 square feet device connection করতে পারবে 80 থেকে 90টা। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 7190 টাকা। আমরা 190 টাকা।
7190 টাকায়,
আমরা চলে যাব নেক্সট আরেকটি রেগুলার প্রোডাক্টে টিপি-লিঙ্কের Archer C54। Archer C54 access point range extender হিসেবে কাজ করবে, 1200 Mbps dual band. আসলে এটা রেগুলার প্রোডাক্ট, সবাই চিনে এই প্রোডাক্টটি। IP 4K television supported এই রাউটারটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 2690 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2190 টাকা। সীমিত সময়ের জন্য আসলে আমাদের এই অফারগুলো থাকবে। ভিউয়ারদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, ভিউয়ার বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ব্লগটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর বর্তমান মূল্যটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই এগুলোর প্রাইসগুলো কিন্তু আপনার ডলার প্রাইসের সাথে আপ অ্যান্ড ডাউন হয়, এই কারণে আপনারা প্রাইসগুলো জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা একেবারে আনকমন নিউ অ্যারাইভাল, একেবারে বাজারে নতুন আসছে একটি প্রোডাক্ট, সেটা হলো cudy ব্র্যান্ডের জার্মান টেকনোলজির এই রাউটারটি হলো একটি outdoor SIM router. Outdoor SIM router মানে এটি আউটডোরের নেটওয়ার্কের জন্য আপনি এই রাউটারটি ব্যবহার করতে পারবেন। এটি দুইটি ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, আউটডোর আবার ইনডোর, দুইভাবে ব্যবহার করতে পারবেন। সিম দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার আপনি লাইনের কানেকশন মানে ব্রডব্যান্ড কানেকশন দিয়েও ব্যবহার করতে পারবেন। 300 Mbps এর এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এই রাউটারটি আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 4G supported. এই রাউটারটি 4K lighting protection system দেওয়া আছে, ওয়াটারপ্রুফ, ওয়েদারপ্রুফ। গায়ের মূল্য দেওয়া আছে 6190 টাকা। 6190 টাকার এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5490 টাকায়, 490 টাকায় হিউজ পরিমাণ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
5490 টাকায়,
নেক্সট আমরা যে প্রোডাক্টটি দেখাবো সেটা হলো কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজির WiFi 6 জেনারেশনের রাউটার, হোলো মেশ WiFi সিস্টেম দেওয়া আছে। এই মডেলটি হলো WR3000। এই রাউটারটি 3000 Mbps এর WiFi 6 জেনারেশনের রাউটার। এটা মিনিমাম কাভারেজ পাবে 4000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 60 থেকে 70টা লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন, ফিনান্সের, গ্রাফিক্সের অথবা হাই প্রোফাইলের নেটওয়ার্ক যারা চাচ্ছেন, অনেকগুলো ডিভাইস যারা চালাতে চাচ্ছেন, গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন, যারা ফিনান্সের অথবা অফিসিয়ালি ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে আমরা মাত্র 4790 টাকায়, 90 টাকা।
4790 টাকায়,
WiFi 6 জেনারেশনের কিউডি জার্মান টেকনোলজির রাউটার। আমরা নেক্সট চলে যাবো রেগুলার প্রোডাক্টে। ডি লিঙ্কের 841 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে 1200 MB dual band MIMO technology দেওয়া আছে। 3 ইয়ার্স ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছে আমরা মাত্র 2790 টাকায়। আমরা চলে যাচ্ছি নেটিস রাউটারে, 4 in 1 access point range extender হিসাবে মিয়ামো ম্যাশ সিস্টেম দেওয়া আছে, IPv6 internet protocol version 6 দেওয়া আছে, 6 অ্যান্টিনা আপনারা দেখতেই পাচ্ছেন। লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গিগাবিট একটি রাউটার, NC63 এই মডেলটি। এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, মিয়ামো টেকনোলজি সিস্টেম দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে 40 থেকে 50টা। মূল্য রাখছি মাত্র 3390 টাকা। 390 টাকায় 6 antenna dual band gigabit router, Netis ব্র্যান্ডের ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
3390 টাকায়,
আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির হোলো মেশ WiFi সিস্টেম গিগাবিট রাউটারের WR13004 antenna MIMO technology দেওয়া আছে। এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 3350 টাকা, 350 টাকা।
3350 টাকায়,
ভিউয়ার্স, আমরা সেই সাথে সাথে কিছু অ্যাক্সেসরিজ আপনাদেরকে দেখাবো, যে অ্যাক্সেসরিজগুলো রাউটারের সাথে নেটওয়ার্কের সাথে প্রয়োজন হয়। যেমন একটা রাউটার ইউজ করতে গেলে অনু প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছে সি ডাটা অনু পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আমাদের কাছে ভিসল পেয়ে যাবেন 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের অনু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এই অনুগুলো এক্সপোন ইপন দুইটাই আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। এক্সপোন আমি মিনিমাম একটা প্রাইস বলে দিই, যেমন আপনারা এক্সপোন নিতে গেলে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মিনিমাম 1290 টাকা থেকে 1350 টাকা দাম পড়বে। আর যদি আপনারা আদার্স ব্র্যান্ডগুলো নিতে যান ইফোনের, সেগুলো দেখা গেছে যে যেমন এই ব্র্যান্ডগুলো নিতে গেলে 1250 টাকা, ডিবিসি ব্র্যান্ড নিতে গেলে আপনারা 1100 টাকা 1000 টাকার ভিতরে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যখনই নেবেন অনুগুলো তখন আমাদেরকে বর্তমান প্রাইসটা জেনে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার 01799926920 এই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আমরা সেই সাথে সাথে আরেকটি আইটেম দেখাই দিচ্ছি, সেটা হলো সবচেয়ে প্রয়োজনীয় আইটেম। দেখা গেছে যে আপনার যখনই কারেন্ট চলে যায় রাউটার ইউজ করতে পারে না, নেট অফ হয়ে যায়, তখন আপনার এই মিনি ইউপিএসটি দিয়ে আপনারা সেই রাউটারটিকে আবার পরিচালিত করতে পারবেন। মার্স রিভা ব্র্যান্ডের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 10,000 mAh battery, 10 ঘন্টা ব্যাকআপ পাবে। এটা দিয়ে আপনি রাউটার, অনু, আইপি ক্যামেরা, সেই সাথে সাথে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন। মার্স রিভা ব্র্যান্ডটি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 10 ঘন্টা ব্যাকআপ, 10,000 mAh battery দিয়ে আমরা মূল্য রাখছি মাত্র 2390 টাকা। নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটা হলো QD German technology brand, dual band 4 in 1 access point, range extender হিসেবে কাজ করবে। এটা 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, WR12 এটার মডেল নাম্বারটা। এটা আপনি মিনিমাম কাভারেজ পাবে 2000 থেকে 2500 স্কোয়ার ফিট, আর ডিভাইস কানেকশন করতে পারবে 20 থেকে 25টা। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে গায়ের মূল্য দেওয়া হচ্ছে 2650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2390 টাকা। 2390 টাকা আপনারা কিউডি জার্মান টেকনোলজি এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা চলে যাব, আসলে এখন সচরাচর গ্রাম দেশে সবাই রাউটার ইউজ করতে চান, WiFi ইউজ করতে চান। যারা গ্রাম দেশে লাইনের সংযোগ নিতে পারছেন না অথবা আপনার এলাকাতে লাইনের সংযোগ নেই, মানে তারের সংযোগ নেই, সেই জায়গায় আপনারা এই সিম রাউটারগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবেন। কিউডির জার্মান টেকনোলজির রাউটার, এইটা আপনি সিম দিয়ে ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের সিম, গ্রামীণ, এয়ারটেল, রবি, যে কোনো সিম দিয়ে এই সিম রাউটারটি আপনারা WiFi বা কানেকশন করে নিতে পারবেন। আর সেই সাথে সাথে যদি আপনারা এটা দুইটা মোডে ইউজ করতে পারবেন, সিম দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার চাইলে আপনি এটা লাইন দিয়েও ব্যবহার করতে পারবেন। 300 Mbps এর এই 4G LTN 300 WiFi রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা মডেলটা হলো LT400, 4 antenna আপনারা দেখতে পাচ্ছেন, প্লাগ অ্যান্ড প্লে, এটা 4G, আর এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5100 টাকা। আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 4390 টাকায়। 4390 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই রাউটারটি, WiFi SIM router, QD German টেকনোলজির ব্র্যান্ডের। আমরা চলে যাব ধামাকা অফারে আরেকটি টিপি-লিঙ্কের নিউ অ্যারাইভাল, একেবারে খুব ধামাকা অফার, গিগাবিট রাউটার। আসলে টিপি-লিঙ্কের এই প্রাইসের ভিতরে বাজারে এখন মানে একটা খুব সয়লাভ হয়ে গেছে, খুব মানে বাজারে হিট হয়ে গেছে যেই রাউটারটি, সেটা হলো টিপি-লিঙ্কের অ্যাগিনেট অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। EC220G5, এই dual band 1200 Mbps gigabit mesh system, MIMO technology দেওয়া আছে। এটি মিনিমাম কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র মাত্র 2650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন টিপি-লিঙ্কের গিগাবিট নিউ অ্যারাইভাল এই প্রোডাক্টটি সীমিত সময়ের জন্য।
2650 টাকায়।
2650 টাকায় টিপি-লিঙ্কের গিগাবিট রাউটার আপনারা পেয়ে যাচ্ছেন, 1200 Mbps dual ব্যান্ডের রাউটার। WiFi 6 জেনারেশনের বাজারে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আজকে আমরা মার্কুইসের এই মডেলটি আপনাদেরকে দিয়ে দিব। WiFi 6 জেনারেশনের রাউটার, ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এটা মডেলটা হলো MR60X, WiFi 6, 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে।
এটা মিনিমাম কাভারেজ পাবে 3 থেকে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে। এটার মূল্য রাখছি মাত্র Wi-Fi 6 জেনারেশনের রাউটার বাজারে আজকে একেবারে হাতের নাগালে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 3290 টাকায়। 3290 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Wi-Fi 6 জেনারেশনের এই রাউটারটি, অফিসিয়াল ওয়ারেন্টি।
3290 টাকায়, সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে।
আসলে সচরাচর বাংলাদেশে আপনারা আপনাদের মহল্লাতে, গ্রামে সব জায়গাতে রাউটার সেল হয়, আমরা এশিয়ান টেলিশপিং যেটা নিশ্চিত করছি অফিসিয়াল যেই ওয়ারেন্টিটা আছে এটা আপনারা আমাদের কাছে যেখান থেকেই ক্রয় করেন না কেন এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে আমাদের কাছে এটা অফিসিয়ালি ভাবে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা নেক্সট চলে যাচ্ছি মার্কুইসের আরেকটি রাউটারে, গিগাবিট রাউটার। এটাও আজকে অবিশ্বাস্য মূল্যে আপনাদেরকে দিয়ে দেবো। সেটা হলো AC 1300 Mbps এর একটি router, dual band gigabit MIMO technology দেওয়া আছে, খুবই powerfully IP 4K television supported dual ব্যান্ডের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মিনিমাম কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 2590 টাকায় আপনারা গিগাবিট রাউটার মার্কুইসের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন। জাতীয় প্রোডাক্ট বলতে পারেন। আচ্ছা, C6 পরিচয় করার কিছু নাই। আজকে এই প্রোডাক্টটিও আমরা একেবারে বাজারের সেরা প্রাইসে দিয়ে দিব। ইজি ম্যাশ সেরা প্রাইস থাকবে।
বাজারের সেরা প্রাইস থাকবে।
ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, 1200 Mbps dual band gigabit mesh system, whole mesh system দেওয়া আছে। এটা 3990 টাকা গায়ের মূল্য দেওয়া আছে। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে আমরা দিয়ে দিব আজকে মাত্র 2990 টাকায়। 2990 টাকায় আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। মডেল AC10, এটি একটি gaming router, gaming 4K streaming করতে পারবেন। যারা কম বাজেটের ভিতরে গেমিং স্ট্রিমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা 5G router, 6 DB network power, 1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা 3190 টাকা। যারা কম দামের ভিতরে গেমিং স্ট্রিমিং করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। নেক্সট আমরা চলে যাব 10, AC10।
মডেল হচ্ছে AC10,
Next আমরা চলে যাব tender RX9 Pro। RX9 Pro এই রাউটারটির বিশেষত্ব হলো এটি একটি Wi-Fi 6 জেনারেশনের রাউটার, হাই প্রোফাইলের রাউটার। এটার মডেলটা আমরা আবারও বলে দিচ্ছি RX9 Pro। RX9 Pro এটার এমবিপিএস হলো AX3000, মানে 3000 এমবিপিএস এর dual band gigabit MIMO technology, 6G by 5G wall killer system দেওয়া আছে। এটা কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট। এটা ডিভাইস কানেকশন করতে পারবে 70 থেকে 80টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 6290 টাকা। 6290 টাকা আপনারা RX9 Pro এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Wi-Fi 6 generation 3000 Mbps এ।
70 থেকে 80টা ডিভাইস একসাথে কানেক্ট করতে পারবে।
জি, নেক্সট আমরা চলে যাব আচ্ছা মডেল AC5। এটা আসলে জাতীয় রাউটার বলতে পারবেন, টেন্ডা ব্র্যান্ডের ভিতরে সবাই চিনে এই রাউটারটি। এটি গেমিং ইউএসবি স্ট্রিমিং করতে পারবেন, 5G, 6 GB network power, wall killer system দেওয়া আছে, মিমো টেকনোলজি, গিগাবিট একটি রাউটার, 1200 Mbps dual band এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিতে এটার মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা। তো জি ভিউয়ার্স, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
2190 টাকায়।
অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে নেবেন। আরেকটি বিষয়, আপনারা কেউ চাইলে আমাদের শপে এসেও এই প্রোডাক্টগুলো নিতে পারেন সংগ্রহ করে। আমাদের শপের লোকেশন হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।